না যাবো না।
ধর নে
এই দেই বাবা, আমার নতুন চাদর, আমার নতুন চাদরটা ফেলে দিলি কেন?
নে তুই নিয়ে আয় বাড়ি, আমি পারবো না, আমি কাচবো না ধর।
আমার নতুন চাদরটা তুলে নিয়ে যা, তুই তুলে নিয়ে আসবি, তোকে ফেলবো। হ্যাঁ চলো, তোমাদের দাদা ভাইকে কিরকম জব্দ করেছি দেখো।
আর ভাল লাগে না
সব সময় এক একটার পর এক একটা ব্যবহার করো না।
তুই আবার এখানে এসেছিস কেন? হ্যাঁ
আসবো না, তোকে দিয়ে যে এতগুলো জামা কাপড় যে কাচাচ্ছি আমি, এটা দেখাবো না সবাইকে?
ভাল লাগে না দূর ভাই,
ভালো তো লাগারই নাই লাগারই জিনিস।
একটা দিন ছুটি পাবো তাও তুই মানে মেরে ফেলবি আমাকে।
তাহলে যখন বলি যে একটা জামা কাপড় দু তিনবার পরবি, একটা জামা কাপড় একবার পরে এখানে ওখানে কেন ফেলে রাখিস বল? এবার কাজ দেখ কেমন মজা লাগে, এরকম আমারও কষ্ট হয়, কর।
আর পারছি না, তুই একটু কর না,
আরে আমি কেন করতে যাব? আরে একটা কতবার কাচবি তো কাপড় তো ছিঁড়ে যাবে। চাদরটা খচ,
নোংরা যাচ্ছে না।
চাদরটা কর, ওটা তো ছিঁড়ে ফেলবি দেখছি। তো ভাব কিরকম নোংরা করিস যে তোর হাতেও নোংরা যায় না।
তুই না সত্যি পারিসও বটে, নিজে একটু করতে পারলি না।
আমি কেন করতে যাবো? কই আমি যখন করতে করি তখন তো তুই আমাকে এসে সাহায্য করিস না।
সারা সপ্তাহ আমি কাজে খেটে খেটে মরবো, আর তারপরে আবার এক সপ্তাহ একদিন ছুটি পাবো, তাও তো আমার এরকমভাবে কাটতে করতে হবে।
হ্যাঁ সে তো করতেই হবে। আমার আমি যে রোজ করি, সপ্তাহে সাত দিন আমি করি, তিরিশ দিনে তিরিশ দিন করি, তুই করবি না?
তিরিশ দিন তিরিশ দিনে কাজিস তুই,
না কাচি না, ওটা রাখ সাইডে, ওই যে চাদর ফাদর ধো। হ্যাঁ কর, দেখ কেমন মজা।
তুই তিরিশ দিনে নাকি তিরিশ দিনই কাজিস? হ্যাঁ
নে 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 কর,
পারছি না আমি দূর।
ওটা কাচ, ওটা কাচ। শীতকালে এক একটা জিনিস বানাবি, দেখ কেমন মজা লাগে। হ্যাঁ ভাল লাগছে সোনা?
তুই যাবি এখান দিয়ে? যাবি?
না আমি এখানে তোকে পাহারা দেবো।
এই ইটটা কিন্তু ছুটে পাবো তোকে।
ওটা ছুললে আমার মাথা থাকবে না বুঝলি, ওটা কাচ। তুই যতই নাটক কর, তোকে তো আজ কাঁচা বই কর। এ জিন্দেগি গলে লাগা লে, এ জিন্দেগি গলে লাগা লে।
ভাল লাগে না তোর। তুই যাবি? আমি ছুঁড়ে ফেলে দেবো কিন্তু, বুঝতে পারবি?
তোকে লাথি মেরে ফেলে দেবো, তুই চাদরটা ফেলে দিবি, আমি তোকে লাথি মেরে ফেলে দেবো।
তুই যাবি এখান দিয়ে না ছুঁড়ে ফেলবো বল?
না যাব না,
যাবি না তো?
না যাব না।
ধর নে
এই দেই বাবা, আমার নতুন চাদর, আমার নতুন চাদরটা ফেলে দিলি কেন?
নে তুই নিয়ে আয় বাড়ি, আমি পারবো না, আমি কাচবো না ধর।
আমার নতুন চাদরটা তুলে নিয়ে যা, তুই তুলে নিয়ে আসবি, তোকে ফেলবো। হ্যাঁ তোল, তোকে বলেছিলাম তো আমার চাদর যদি ফেলিস, কত টাকা দাম জানিস ওটার? হ্যাঁ ছাব্বিশশো টাকা দামের চাদর রে, কম দামি জিনিস ব্যবহার করি না।
ঠান্ডার মধ্যে ভাল লাগে না দূর।
তোকে তো উঠতেও দেবো না, দেখ তোকে উঠতে দেবো না, দেখ উঠবি, উঠবি না, দেখ উঠবি না, চল।
চল উঠবি না, চল। কি হলো? হ্যাঁ কাচ, ভদ্রভাবে কাচ, অভদ্রের মতন কাচিস না, অভদ্রের মতন করিস না।
আমি আর কাচবো না, আমি কাচবো না, ও
তোকেই কাচতে হবে। ইমা জামা খুলছিস কেন? তোকেই কাচতে হবে,
আমি পারবো না।
তোকেই কাচতে হবে। চল কাচবি, ওগুলো কাচবি। কে কাচবি ওগুলো?
আরে কি নাটক হচ্ছে নাকি এখানে?
ওগুলো তুই কাচবি। নে কাচ। ওই ওই প্যান্টটা কেচে দে,
আমার ঠান্ডা লাগে,
ঠান্ডা লাগছে। তাহলে বল, আমি আমি একটা জামা কাপড় দু তিনবার পরবি বল, তাড়াতাড়ি বল, নাহলে কিন্তু তোকে দিয়ে আমি সব কাচাবো।
ভাল লাগে বলতো, একটা ঘামের জামা কাপড় দু তিনবার পরতে ইচ্ছা করে।
তো তুই তো এক এই পাঁচ মিনিট পরে খুলে ফেলে রাখিস, তাহলে বল সেটা শিক্ষা হলো? বল করবি সেরকম? সেটা করবি বল, বল আমি ছেড়ে দেবো।
তুই যা এখানে সরে যা।
না না বল, বলতে হবে তো।
আমি পুকুরে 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 স্নান করি না জানিস তো, তাও তুই আমাকে ফেললি কেন?
করিস না, আমি তো জানি, আমিও তো পুকুরের জলে কিছু করি না, তোদের এখানে এসে জামা কাপড় কাচতে হয়।
পুকুরে এখন অ্যালার্জি হয়ে যাবে জানিস, সারা গায়ে আমার চুলকানি হয়ে যাবে।
তা আমি কি করবো বল? তো আমি কি করবো বল? করবি আর এরকম? হ্যাঁ, এখানে ওখানে জামা কাপড় ছিটিয়ে রাখবি?
বেশি বললে সব ধরে ফেলে দেবো কিন্তু, আমি বলে দিলাম।
দেখি কত বড় সাহস, তোকে লাথি মেরবে উঠতেই দেবো না পুকুর দিয়ে, তোর অ্যালার্জি হয়ে সারা গা ভরে যাক,
দেখবি
ভরুক তোর সারা গা, ছ্যাবলামো মারবি তোর পুরো।
দেখবি
দেখ তোর আমি দেখ কি করি, কুল কাটা তোর গায়ে দিয়ে দেবো দেখ। কি হলো বল, স্বীকার করতে হবে তো, না হলে হবে না বাবা।
সর, আমি স্নান করবো কলে।
তোকে যেতেই দেবো না, চল আমি তোকে কিন্তু ফেলে দেবো বাবা। দেখ
সর না ভাই, ভাল লাগে না, আর ভাল লাগে না।
কি বললাম আমি, তোকেই কাচতে হবে, আমি তোকেই কাচাবো, তুই আমাকে দিয়ে কাচাস, তোকে দিয়ে আমি কাচাবো।
আমি যাবো,
দেখ
আমি যাবো তো, ভাল লাগে না আমার, আমি চলে যাবো।
এই যে কাচার ভয়ে, কাচার ভয়ে পালাচ্ছে, কাচার ভয়ে পালাচ্ছে, আর আমাকে দিয়ে কাচাস।
তুই বহুত
চল নকরানি পেয়েছিস?
গাড়ি
হ্যাঁ ঠিক আছে, যা, বাড়ি আসবি না আর, ঠিক আছে? বাড়ি আসবি না কিন্তু, দরজা বন্ধ। আয়, দরজা বন্ধ তোর, তোর জন্য দরজা বন্ধ, তোর জন্য দরজা বন্ধ। কাচার ভয় পালাচ্ছে সবাই, দেখো তোমাদের দাদা ভাই কাচার ভয় পালাচ্ছে, কাচার ভয় পালাচ্ছে।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা।
কামচোর, কামচোর, এই কামচোর।
আবার এসছিস তো?
হ্যাঁ এসছি, বল কি করবি?